আমার দয়াল বাবা কেবলা কাবা আয়নার কারিগর, আয়না বসাইয়া দে মুর্শিদ কলবের ভিতর। আমার দয়াল বাবা কেবলা কাবা আয়নার কারিগর, আয়না বসাইয়া দে মুর্শিদ কলবের ভিতর। বাবার নামটি কইলে সাধন মিলবে তোর অমূল্য রতন। বাবার নামটি কইলে সাধন মিলবে তার অমূল্য রতন। আমার বাবার যারে করে দয়া নাই তার মরণের ডর। আমার বাবাই যারে করে দয়া নাই তার মরণের ডর। আয়না বসাইয়া দে মুর্শিদ কলবের ভিতর। আমার দয়াল বাবা কেবলা কাবা আয়নার কারিগর, আয়না বসাইয়া দে মুর্শিদ কলবের ভিতর। দয়াল বাবা আল হাসানি যার কাছে মারফতি খনি, কলব হইয়া যায় নুরানি করিলে নজর। আমার দয়াল বাবা কেবলা কাবা আয়নার কারিগর, আয়না বসাইয়া দে মুর্শিদ কলবের ভিতর। বেলায়েতের অধিকারী আমার দয়াল বাবা মাইজভান্ডারী, বেলায়েতের অধিকারী আমার দয়াল বাবা মাইজভান্ডারী। ওরে নুরানি ঝলক মারে তার কলবের ভিতর, আয়না বসাইয়া দে মুর্শিদ কলবের ভিতর। আমার দয়াল বাবা কেবলা কাবা আয়নার কারিগর, আয়না বসাইয়া দে মুর্শিদ কলবের ভিতর। আমার দয়াল বাবা কেবলা কাবা আয়নার কারিগর, আয়না বসাইয়া দে মুর্শিদ কলবের ভিতর।